এগুলো হচ্ছে সালাদ, আর এগুলো সালাদ। এখানে সব সালাদ আইটেম। সুন্দর করে সাজাইছে সব ক্রিসমাসের আইটেমগুলো। Ready to cook food. Heart chicken, turkey chicken. আচ্ছা, কেক, ক্রিসমাস কেক, এটাও কেক। হচ্ছে এই কেকটা ক্রিসমাসের। তো মেন ডিশগুলো এখনও আসেনি, আমরা অপেক্ষা করছি মেন ডিশের জন্য। শুধু ডেজার্ট আইটেমগুলো আগে সাজানো হয়েছে, মেন ডিশটা আসলে আমি দেখাবো।